আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনার হয়তো বা পরিবারে কোনো নতুন ছেলে সদস্য এসেছে যার একটি সুন্দর নাম রাখতে চাচ্ছেন এবং সেই নামটি হতে হবে অনেক সুন্দর, অর্থবহুল। আর আপনি মুসলিম হওয়ায় আপনার ছেলে সন্তানকে একটি মুসলিম নাম দেওয়া উচিত। সেই উদ্দেশ্যেই আমরা আজকে নিয়ে এসেছি ছেলেদের সুন্দর সুন্দর ইসলামিক নাম, যা আপনি আপনার সন্তানের জন্য রাখতে পারেন। আপনার সন্তান সেই নামটিকে সুন্দরভাবে উপভোগ করতে পারবে। তাই চলুন আর কথা না বাড়িয়ে আমরা দেখে নিই কিছু অসাধারণ ইসলামিক ছেলেদের নাম। আশা করি আপনাদের এইসব নামগুলো খুবই পছন্দ হবে। যদি পছন্দ হয় তাহলে অবশ্যই আমাদের অন্যান্য ভিডিওগুলো দেখতে ভুলবেন না। কোরআন থেকে ছেলেদের নাম। মুজাহিদুন অর্থ যারা আল্লাহর পথে সংগ্রাম করে। মুহতাদ বা মুহতাদি নামের অর্থ সুনির্দেশিত। মুহসিনিন নামের অর্থ নেক আমলকারী। মুহতাদিন নামের অর্থ ভালোভাবে পরিচালিত হওয়া। মুখলেস নামের অর্থ পছন্দ করা, বেছে নেওয়া হয়েছে। মুখবিতিন নামের অর্থ নম্র। মুখলিসুন নামের অর্থ আন্তরিক বেশি। মুখলাসিন নামের অর্থ পছন্দ করা, বেছে নেওয়া হয়েছে। মুখলিস নামের অর্থ নিষ্ঠাবান, আন্তরিক। মুখলিসিন নামের অর্থ আন্তরিক বেশি, একনিষ্ঠ বেশি। মুর্শিদ নামের অর্থ অভিভাবক, পথ প্রদর্শন। মুকরামিন নামের অর্থ সম্মানিত, সম্মানিত ব্যক্তিরা। মুনিব নামের অর্থ অনুতপ্ত, যে আল্লাহর কাছে ফিরে আসে, যে সর্বদা অনুতপ্ত হয়। মুনজির নামের অর্থ সতর্ককারী। মুনতাসির অর্থ বিজয়ী, বিজয় অর্জনের জন্য একে অপরকে সমর্থন করে। মুকিম নামের অর্থ বাসিন্দা, স্থায়ী, প্রতিষ্ঠাকারী। মুকাম নামের অর্থ স্টেশন, বিশ্রামের স্থান। কোরআনে জান্নাতকে বোঝানো হয়েছে।
মুসাদিক অর্থ সত্য স্বীকারকারী, যিনি আল্লাহর আল্লাহ এর অস্তিত্ব এবং ক্ষমতা স্বীকার করেন। মুকিনিন অর্থ অন্তর, যারা অন্তরের নিশ্চয়তা অর্জন করেছে। মূসা নামের অর্থ একজন নবীর নাম। মুসলিহীন নামের অর্থ ভালো কাজের লোক। মুসালিন নামের অর্থ প্রার্থনাকারী। মুসলিহ নামের অর্থ সংস্কারক, যে জিনিসের উন্নতি করে। মুসলিম নামের অর্থ মুসলমান, যে আল্লাহর কাছে আত্মসমর্পণ করেছে। মুসলিহুন নামের অর্থ ভালো কাজকারী, সংস্কারক। মুসলিমুন নামের অর্থ মুসলমান, মুসলমানরা। মুসলিমিন নামের অর্থ মুসলমান, বশ্যতা স্বীকারকারী। মুস্তাকিম নামের অর্থ সোজ। মুস্তাবিন নামের অর্থ স্পষ্ট। মুস্তাবশিরিন অর্থ উপলব্ধিশীল, উপলব্ধি সম্পন্ন বুদ্ধিমান। মুস্তাকার অর্থ বাড়ি, বাসস্থান, থাকার জায়গা, যাকে জান্নাত বোঝানো হতো। মুস্তাফিন নামের অর্থ বেছে নেওয়া। বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা দেখলাম কোরআন থেকে ছেলেদের নাম, যেগুলো আপনাদের অবশ্যই পছন্দ হয়েছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলের অন্যান্য ভিডিওগুলোকে আপনার সোশ্যাল মিডিয়াতে শেয়ার করুন। এতে করে আপনি উপকৃত হবেন, আপনার বন্ধুবান্ধব উপকৃত হবে। বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটি লাইক দিন, শেয়ার ও সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। আজ এ পর্যন্ত, আবার দেখা হবে অন্য কোনো ইসলামিক ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।